তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ওর স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে নাও ঠিক মতো খাবার পেত আর না ওর কোন আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমতো তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো কাজ আদৃতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে বিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাত তখন লজ্জায়ের ভিতরটা পুরো ছাই হয়ে যেত এই যে শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফট যেন দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা ওকে কয়েক লাখ টাকা কিন্তু অর্জিতা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজের স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত হয় নিঃশব্দে ওখান থেকে চলে যায় দুদিন পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাক দেয়

আসলে এটা অরিজিনাল নয় আমি একটা কপি কিন্তু আদ্রিতার মিলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে

বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট টু ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় কিনেছিলেন সেদরে জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী নাকি নীল এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় লোক হয়ে থাকে তবে নিজের শ্বশুরবাড়িতে বাড়িতে খরচামাই থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল পর সেই ফোনটার কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজে রে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি জল পড়ছে না কেন দেখো না নীল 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 নীলকে দেখছে কেন তো ওইদিকে বাড়িতে আদ্রিতা আর চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল বলে গেছে নীল হ্যাঁ কোথায় গেছে না আমি ওর কোনো খোঁজ খবর রাখি না আমার একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু শীতে করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনই বড় কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আর এন বি গোল্ডেন ডায়মন্ড থেকে আমার সেটটা নিয়ে আসতে আনেনি আনেনি আজকেও ভালো করে অফিসে নিয়ে যাবো ভ্যানিশ হয়ে গেল কোথায় গেল কে জানে আমার ভাগ্যে জুটে যায় এরকম একটা ছেলে দিদি তুমি তুমি কেন বিয়েটা দিয়েছিলে আমাকে এটা আবার কি বলছিস আমার কি দোষ দেখ

আদ্রিতা নীলকে উপেক্ষা করেই বলল যে এই ছেলেটা এই ছেলেটার মতো আর একটা ফাঁকি বাজনা তুমি পাবে না তুমি কেন দাঁড়িয়ে আছো এই যে শোনো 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 দাঁড়িয়ে আছো কেন তোমাকে আমি বলেছিলাম আর এন্ড বল ডায়মন্ড তোমার ফেকটা তুলে তুলেছো তোলো নি তো এইটা চাই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে তোমার জন্য সশমা লেট হবে তোমার জন্য যুক্ত লাগে আর দেখানি ওর পেছন পেছন কোথায় যাচ্ছো নীল চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী সাথে ও কিছুক্ষণের মধ্যেই তারা আদ্রিতার অফিসে পৌঁছে গেল আদ্রিতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নীলের দিকে তাকিয়ে ওকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল আদ্রিতা যখন ওর ক্যাবিনে পৌঁছল তখন দেখলো সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে কোথায় ছিলে বলো আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদৃতার জন্য অপেক্ষা করছে সরি বিজন আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সব সময় লেট হয়ে যায় আদৃতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল কি হলো হাসছো কেন লটারি পেলে নাকি লটারি হ্যাঁ তুমি আসা মানে আমার কাছে লটারির থেকেও বেশি দাম তার থেকে কম দামি একটা গিফট আমি তোমার জন্য এনেছি is a rare diamond নেকলেস

আদ্রিতা আমি আজ পর্যন্ত তোমাকে কোনো রকম উপদেশ দিইনি কিন্তু আজ আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি এই এই যে লোকটা লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রেয়ার একটা হিরের গয়না এনে দেবো এর চেয়েও দামি এর চেয়ে অনেক অনেক বেশি দামি তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেবো ঠিক এনে দেবো তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হলো নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদ্রিতা চমকে গেল আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এলো নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না এটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেন ইনভেস্টর নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাকআউট করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এইসব ভাবতে ভাবতে আদ্রিতার নীলের ওপর রাগ হতে শুরু করে আদ্রিতার রাগ তখন চরমে উঠে যায় আজ প্রথমবার নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে হাউ ডে ইউ তোমার এত বড় সাহস হ্যাঁ তোমাকে কে অধিকার দেয় বলো তো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো উল্টোপাল্টা কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে সবচেয়ে বড় ভুল হয়েছে এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও রাইট নাও নীল আদ্রিতার এই কথার কোনো উত্তর দিল না নীল জানত যে ও যতই কথা বাড়াবে আদৃতা ততই বেশি রেগে যাবে আদৃতা যেন তেন ভাবে নিজের রাগ চেপে ব্যাপারটা ওখানে শেষ করার চেষ্টা করল কিন্তু ও তো জানত না যে ব্যাপারটা তখন সবে শুনতে পাচ্ছিস না কালা নাকি আমারই সামনে দাঁড়িয়ে আমার কেনা গিফট নিয়ে তুই মজা করলি কত বড় সাহস তোর নিজেকে তো বিক্রি করে দিলে ওরকম একটা ডায়মন্ড নেকলেস তুই কিনতে পারবি তোর এই গরিবের পারফিউম সস্তা শার্ট পায়েটা ফাটা চপ্পল নিয়ে নিজেকে বড় হিরো মনে করছিস তোর নিজের কত দাম সেটা তোর নিজের জানা উচিত জিরো বিগ জিরো নীল তখনও ঝামেলা করার মেজাজ ছিল না কিন্তু যখন কেউ অন্যের নীরব